হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon এক্সপ্লেইনে। পাকিস্তানের এক প্রান্তে ঘন পাহাড়ে ঘেরা খনিজ ভরপুর এক অঞ্চল বেলুচিস্তান। কিন্তু এই প্রদেশে কেন চলছে দীর্ঘদিন ধরে স্বাধীনতার আন্দোলন? নতুন রাষ্ট্র গঠনে তারা কতদূর এগিয়েছে? তারা কি পারবে নতুন রাষ্ট্র গঠন করতে, নাকি পাকিস্তান তাদের কবজায় তাদেরকে রেখে দিবে? ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এই বেলুচিস্তান নিজেদেরকে স্বাধীনতা বলে ঘোষণা দিয়েছে এবং তারা বিশ্বের স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন দেশের সাথে যোগাযোগ এবং জাতিসংঘের কাছেও তারা স্বীকৃতি দাবি করেছে। পাকিস্তান কি এই রাষ্ট্রকে নিজেদের কাছে ধরে রাখতে পারবে, নাকি বেলুচিস্তান নতুন স্বাধীন দেশ হিসেবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করবে? প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ বেলুচিস্তান কেন তারা পাকিস্তান থেকে আলাদা হতে চাচ্ছে এবং পাকিস্তান তাদেরকে ধরে রাখতে পারবে কি না? নতুন রাষ্ট্র হিসেবে বেলুচিস্তান কি আত্মপ্রকাশ করতে পারবে? এসব বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। বিষয়টি বোঝার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। বেলুচিস্তানের পরিচয় এবং গুরুত্ব। বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ, আয়তনে প্রায় অর্ধেক। এখানে রয়েছে প্রচুর প্রাকৃতিক সম্পদ, তামা, সোনা, লোহা, রূপা এবং এছাড়াও আরও অনেক কিছু। অথচ এখানকার মানুষেরা বলে আমরা পাচ্ছি না আমাদের ন্যায্য অধিকার। যেমন করে 1971 সালে এই পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশের মানুষেরা বলেছিল যে আমরা পাচ্ছি না আমাদের ন্যায্য অধিকার। ঠিক যেন একই সুরে বেলুচরা বলছে আমরা পাচ্ছি না আমাদের ন্যায্য অধিকার। তাই তারা নিজেদেরকে পাকিস্তান থেকে স্বাধীনতা দাবি করছে। চীন এবং পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক করিডোর, সেই করিডোরের একটা বড় অংশ রয়েছে এই বেলুচিস্তানের ভেতর দিয়ে, যার কারণে আন্তর্জাতিক মহলে বেলুচিস্তানের গুরুত্ব অতীব গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, এত ভালো পজিশনে থাকা সত্ত্বেও, চীনের সাথে অর্থনৈতিক করিডোরে থাকা সত্ত্বেও কেন স্বাধীনতা চায় বেলুচিস্তান? বেলুচিস্তানের স্বাধীনতার দাবি নতুন নয়। 1948 সালে যখন পাকিস্তানের সাথে একীভূত হয় তখন থেকেই তাদের এই স্বাধীনতা আন্দোলন। তাদের অভিযোগ হচ্ছে কেন্দ্র সরকার শুধু তাদের কাছ থেকে অর্থ নয়, বিনিময়ে তারা তেমন কিছু পাচ্ছে না। তারা মনে করে যে পাকিস্তান তাদেরকে শোষণ করে সবকিছু নিয়ে যায়, কিন্তু বিনিময়ে তারা যা পাওয়ার কথা তা পাচ্ছে না। বেলুচিস্তানের স্বাধীনতা আন্দোলনে অনেক বেলুচ নেতা নিখোঁজ এবং সেখানে পাকিস্তান সরকার তাদের গোয়েন্দা সংস্থা এবং সামরিক বাহিনী দিয়ে বেলুচদের দমিয়ে রেখেছে। এসব তথ্য বাইরে প্রকাশ করার ক্ষেত্রেও মানবাধিকার সংগঠনগুলোরও অনেকটা ভীতি কাজ করে। একাধিক সশস্ত্র সংগঠন যেমন BLA, Balochistan liberation army, Balochistan তাদের স্বাধীনতার জন্য তারা সেনাবাহিনী গঠন করেছে, বেলুচ লিবারেশন আর্মি। তারা চায় যে তারা এই পাকিস্তান থেকে নিজেদেরকে আলাদা করবে এবং একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করবে। এবং তারা সবসময় বলে থাকে তাদের প্রদেশের যে উন্নয়ন, তার প্রদেশের যেভাবে উন্নয়ন হওয়ার কথা, তারা যতটা এগিয়ে যাওয়ার কথা, সে তুলনায় পাকিস্তান সরকার তাদেরকে পিছিয়ে রেখেছে। শুধুমাত্র বেলুচিস্তান থেকে পাকিস্তান সরকার অর্থ সম্পদ নিয়ে যায় এবং খনিজ থেকে খনিজ নিয়ে যায়, কিন্তু সেসব টাকা বেলুচিস্তানের ক্ষেত্রে খুবই কম ব্যয় করা হয়। এ কারণে বেলুচিস্তানের সাধারণ মানুষের জীবনযাত্রার মান অনেক নিচু এবং তারা অনেকটা মানবেতর জীবনযাপন করে থাকে। এজন্য বেলুচিস্তানের জনগণ চায় যে তারা পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে। এজন্য তারা পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং মাঝে মাঝে তারা অনেক চোরাগুপ্তা হামলাও করে থাকে পাকিস্তান সেনাবাহিনীর উপর। এখন পর্যন্ত বেলুচিস্তানের স্বাধীনতাকামী আন্দোলনের যোদ্ধাদের কাছে অনেক পাকিস্তান সৈন্য আহত হয়েছে এবং নিহত হয়েছে। এমনকি কিছুদিন আগে বেলুচিস্তানের স্বাধীনতাকামী আন্দোলনের সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর একটি ট্রেন আটকিয়ে পাকিস্তান সেনাবাহিনীর অনেক সৈন্যকে তারা নিহত করেছে। এখন প্রশ্ন হচ্ছে, 1948 সাল থেকে স্বাধীনতা দাবি করা বেলুচিস্তান বর্তমান পজিশনে কতটা এগিয়েছে, তারা স্বাধীনতা থেকে বর্তমানে কত দূরে অবস্থান করছে? বেলুচিস্তান এখনও পুরোপুরি স্বাধীনতা কিংবা আন্তর্জাতিক সমর্থন পাওয়ার যোগ্য হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারেনি। এর কারণ হচ্ছে তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব, কলহ এবং তারা এক নয়, তারা বিভিন্নভাবে বিভাজিত। তাদের আন্দোলন ছড়ানো ছিটানো, রাজনৈতিক নেতৃত্বে ফাটল এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব রয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এই বেলুচিস্তানের আন্দোলনে যারা সক্রিয় তাদেরকে কঠোর হস্তে দমন করে চলেছে। তবে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে পাকিস্তানের বেলুচিস্তান বর্তমানে দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়ায় খুব বেশি আলোচিত হচ্ছে। ভারত, আফগানিস্তান, পাকিস্তান, ইরান এবং অনেক দেশের বিশেষজ্ঞরা বলছেন পুরোপুরি আন্তর্জাতিক সমর্থন ছাড়া বেলুচিস্তানের স্বাধীনতা সম্ভব নয়, কারণ এখানে চীনের একক আধিপত্য রয়েছে এবং চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক অনেকটা ভালো। এজন্য চীনও সবসময় চায় এই অঞ্চলের একটা স্থিতিশীলতা। এ কারণে তারা চাইবে না যে বেলুচিস্তান স্বাধীন হয়ে যায়। পাকিস্তান কি পারবে এই বেলুচিস্তানকে ধরে রাখতে তাদের মধ্যে? পাকিস্তানের পক্ষে শুধু ভৌগোলিক বিষয় নয়, এটি তাদের রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। তবে প্রশ্ন থাকে যে দীর্ঘদিন ধরে যদি এ ধরনের অধিকার বঞ্চনা চলতেই থাকে, বেলুচরা যে দাবি করে আসছে যে তাদেরকে শোষণ করা হচ্ছে, তাদেরকে নিপীড়ন করা হচ্ছে, এভাবে এটা যদি চলতেই থাকে এবং তারা যদি শোষিত হতেই থাকে, তারা যদি নিপীড়িত হতেই থাকে, তাহলে একটা সময় গিয়ে পাকিস্তান এই বেলুচিস্তানকে আর ধরে রাখা সম্ভব হবে না। দীর্ঘদিন অধিকার বঞ্চনা, শাসন, শোষণ এবং নির্যাতনের প্রতিবাদেই মানুষ কিন্তু একসময় একত্রিত হয়ে এই স্বাধীনতা আন্দোলন করে থাকে। যেমন 1971 সালে বাংলাদেশে মানুষ করেছিল। কিন্তু এই বেলুচরা যে অভিযোগ করে আসছে, এই অভিযোগ যদি সত্য হয়, যদি এভাবে অধিকার বঞ্চনা চলতেই থাকে, তাহলে অদূর ভবিষ্যতে বেলুচিস্তানের অবস্থা কি হয় পুনরায় ভাববার বিষয়। বেলুচিস্তানের ভবিষ্যৎ নির্ভর করছে আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ ঐক্য এবং পাকিস্তানের আচরণের উপর। বেলুচরা স্বাধীনতা পাবে কিনা সেটা এখনও প্রশ্নবিদ্ধ। এই আগুন এখনও নেভেনি, ধীরে ধীরে চারিদিকে ছড়াচ্ছে। আপনি কি মনে করেন বেলুচিস্তান একদিন স্বাধীনতা পাবে, নাকি পাকিস্তান এই লড়াইয়ে জয়ী হবে? আপনার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ইতিহাসভিত্তিক নতুন নতুন তথ্য জানার জন্য। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।